গোপালগঞ্জ পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রানা মোল্লার উদ্যোগে গোপালগঞ্জে দিনমজুর ও অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। গতকাল বুধবার বিকেলে জেলা শহরে বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে প্রায় 2 শতাধিক অসহায় ও দিনমজুরদের মাঝে এই ইফতারি সামগ্রী বিতরণ করা হয়। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভাইস চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া চাওয়া হয়। এই ইফতার বিতরণকালে জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা, সিনিয়র সহ সভাপতি ইমরুল হাসান সহ দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকের এই ইফতারির মূল আয়োজন অনেক গরিব দুঃখী ও শ্রমিক অনেক মানুষ আছে যারা মানে সারাদিন কষ্টক্লান্ত করে, কিন্তু তারা ইফতারির খুব ভালোভাবে করতে পারে না। তাই আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই খেটে খাওয়া মানুষদের যাতে খুব ভালোভাবে একটু খাবার আপ্যায়ন করতে পারি, আমরা এই জন্য আজকে ইফতারের আয়োজন করেছি। আমরা এই গোপালগঞ্জ শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই ইফতারি বিতরণ অনুষ্ঠান আয়োজন করি।
আমাদের Bangladesh জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ও কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM জিলানির নির্দেশনায় আমাদের গোপালগঞ্জ জেলা ছাত্রদল সর্বক্ষণ গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আছে। হতদরিদ্র দিনমজুরি মানুষের মাঝে ইফতারি বিতরণ করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং আমাদের দেশনায়ক তারেক রহমান যেন অতি দ্রুত আমাদের মাঝে এসে নেতৃত্ব দিতে পারে এবং দেশে ফিরতে পারে, সেই দোয়া চেয়ে আমরা আজকে আমাদের ইফতারি বিতরণ করছি।
আজ গোপালগঞ্জ পৌর ছাত্রদলের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি রানা মোল্লার নেতৃত্বে তারেক রহমানের সৌজন্যে অসহায় দুস্থ পরিবারকে ইফতারি বিতরণ করা হয় গোপালগঞ্জ শহরের বিভিন্ন স্পটে স্পটে ঘুরে। আজকে রানা মোল্লার এই যে উদ্যোগটা, আমাদের গোপালগঞ্জের ছাত্রদল, যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল প্রত্যেকেরই এইভাবে এগিয়ে আসা উচিত। এবং আমি আরও বলতে চাই, আজ এই ইফতারি দেওয়ার ভিতরে আমরা একটা জিনিসই জনগণের কাছে মেসেজ পৌঁছে দিয়েছি, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার জন্য রোগ মুক্তি কামনা এবং তারেক রহমানের জন্য দোয়া চেয়েছি।